আর তুমি ব্যাঙের বাচ্চা, নবীর শানকে ছোট করতে এসেছ। তোমরা টাইটেল পড়েছো, দাওরা পড়েছ, 20-22 বছর পরে এই দুর্ঘটনা করার জন্য। ভাইয়ের আমার, আজকের নামাজ একটু ব্যতিক্রমী, কেন 5 মিনিট পরে হলে অসুবিধা নেই তো? জোরে বড় অসুবিধা নেই তো? আজান দেওয়া হচ্ছে আল্লাহর জন্য, সেখানে নবীর নাম, এখানেও চলছে নবীর স্লোগান। জোরে বলো ঠিক কিনা? কি বলতেছিলাম? প্রিয় নবীর আশা হলো ব্যতিক্রম। বেঈমানের বাচ্চারা বলে নবী যেই মাসে ইন্তেকাল করেছেন সেই মাসে খুশি হওয়া যায় না। একজন এমপি আমার কি অ্যাডভোকেট জিয়াউল হক মিদ্যা, উনি ইংরেজি শিক্ষিত মানুষ, উনি কোরআন আয়াতও পড়েছে, উনি নবীর কথা বলেছে। আমি মনে করি এই বাতিল ফেরকারা তার কাছে কিছু সবক নেওয়া উচিত। আমি অনুরোধ করব, জীবনে বহু কিতাব পড়েছ, অ্যাডভোকেট জিয়াউল হক মিদ্যা সাহেবের কাছে কিছু ক্লাস করো, নবীর প্রেমের ক্লাস, নবীর আদর্শের ক্লাস। প্রিয় নবী আম্মা জানের পেট মোবারক থেকে এসেছেন জান্নাতি পোশাক পরিধান করে। আমাদের মৃত্যুর পরে চার তাকবীরে ফরজে কেফায়া কি হয়? আমার নবীর তো এইভাবে জানাজা হয়নি। নবীর জানাজা হয়েছে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে প্রায় 1.5 লক্ষ সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার। আমার নবী চতুর্দিকে ঘুরে ঘুরে দুরূদ শরীফ পড়েছে। দেখুন ভাইরা, কত বড় কাজ্জাব, কত বড় বেয়াদব। সিদ্দিক আকবর বলেন, আমরা তাওয়াফ করতেছি আর হঠাৎ করে আমার চোখটা গেল রসুল পাকের চেহারা মোবারকের উপরে। হঠাৎ করে দেখছি রসুল মোবারকের জবান মোবারক যে কাপড়গুলা, ওই কাপড়গুলা নড়ছে। আমি আবু বকর কান দিয়ে দেখলাম প্রিয় নবী খাট মোবারকে শোয়া অবস্থায় উম্মতি উম্মতি বলে কাঁদছে। এই বুখারী পড়ুয়া, সিয়াসিত্তা পড়ুয়া শয়তান, কে বলছে তোকে বুখারী পড়তে? কে পড়তে তোকে সিয়াসিত্তা পড়তে? জাহেল, জাহেল মুরাক্কাব। আর কিছুদিন আগে দেখলাম বাংলাদেশের জমিনে, মুক্তিযোদ্ধার চেতনার বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশে হাফিজুর রহমান নামে এক বক্তা বলল, নারে রিসালাত ফালতু স্লোগান, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আপনাকে শ্রদ্ধার সহিত বলছি যে হাফিজুর রহমান আমার নবীর স্লোগানকে ফালতু বলেছে, তার জিহ্বা কাটার ব্যবস্থা করা হোক।
আমার প্রিয় ভাইয়েরা, আমি বলবো হাফিজুর রহমান, নবীর স্লোগান ফালতু নয়, তোর জন্ম ফালতু, তোর ওয়াজ ফালতু, তোর আলোচনা ফালতু, তোর জীবনটা ফালতু। তুই একটা লম্পট, তুই একটা জাহান্নামী মাকড়, তোর পৃথিবীতে থাকার কোন অধিকার নেই। ইসলামী হুকুমত যদি থাকতো, ওপেন ঢাকা স্টেডিয়ামে তোকে কতল করা হতো। কত বড় জালিম! নারে রিসালাতের স্লোগান দিয়াতে সে বলতে, এই ফালতু স্লোগান দিও না, তোর দাঁড়িয়ে রাখার কোনো ক্ষমতা নাই শয়তান। আসমানের নিচে জমিনের উপরে, কি এশিয়া কি ইউরোপে, জমিনের এক ইঞ্চি জমিনের উপর তুই প্রমাণ করতে পারবি না নবীর স্লোগান ফালতু। কারণ আমার নবীকে নারে রিসালাতের স্লোগান দিয়ে বরণ করেছেন তামাম আম্বিয়া কেরাম। মেরাজের রজনীতে, মেরাজের রাত্রে কোরআনুল কারীমের বনি ইসরাইলে 15 পারায় দেখতে পাবেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যেদিন প্রিয় নবী মক্কাতুল মুআজ্জামা থেকে, যেখান থেকে নবী মেরাজে গিয়েছেন মক্কা থেকে, আমি প্রায় যখন মক্কায় যাই ওই জায়গায় আমি একটু ওজিফা করি, ওই জায়গায় একটু জিকির করি, দুরূদ শরীফ পড়ি। রসুল আরবি, রসুল মক্কি, হাবিব আকরাম, নূর মুজাসসাম, ফখর আদম ওয়া বনি আদম, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, যিনি আল্লাহ কর্তৃক আটকানা বেহেশতের মালিক, যিনি আল্লাহ কর্তৃক কাউসারের মালিক, যার হাতে জান্নাতের নিয়ামত থাকবে, আমার নবী যাকে জান্নাতি বলবে সে জান্নাতি হবে, যাকে জাহান্নামী বলবে সে জাহান্নামী হবে। সুন্নি জনতা চিৎকার দিয়ে বলো ঠিক কিনা?